হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ লাল শাক ভাজার Recipe নিয়ে। লাল শাক তো অনেকভাবেই তোমরা রান্না করে দেখেছো। আজ আমি যেভাবে রেসিপিটা রান্না করেছি তোমরা ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর এতটাই সুস্বাদু হয় যে গরম ভাতে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আর কিভাবে রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু আটি লাল শাক, এরকম ছোট ছোট করে কেটে অনেকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি আমি নারকেল, নারকেল আমি কুচি করে নিয়েছি, সাথে 4টা কাঁচা লঙ্কা চেরা আর চিনে বাদাম এক মুঠো, দুটো শুকনো লঙ্কা নিয়ে রেখেছি। গ্যাসে একটা কড়া বসিয়ে কড়াটা প্রথমে একটু ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্না করব, তাহলে স্বাদটা ভালো হবে। ইচ্ছা করলে রিফাইন তেলেও রান্না করা যায়, তাতে কোনো অসুবিধা নেই। তেলটা একটু গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিলাম। এবারে চিনে বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বাদামগুলো প্রথমেই একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা আর বাদামটা একটু ভেজে নিচ্ছি। বাদাম ভাজতে সময় লাগে না। বাদাম ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে নারকেল কুচি আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নারকেলটাকে ভেজে নিচ্ছি বাদামের সঙ্গে। ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে কেটে ধুয়ে রাখা লাল শাকটা দিয়ে দিচ্ছি। সব শাকগুলো আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর শাকগুলো অনেকটাই দেখাচ্ছে, কিন্তু একটু নাড়িয়ে নেবার পরই শাকটা কিন্তু অনেকটাই কমে যাবে। তাই আমি প্রথমে নাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়েই রেখেছি, কেননা শাক থেকে জল বেরায়, সেই জন্য গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেছি। কমিয়ে রাখলে কিন্তু অনেক জল বেরাবে, আর শুকনো করতে গেলে তাহলে শাকগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তাই গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েই আমি শাকটা ভাজছি। কিছুটা কমে গেছে। এবারে এর মধ্যে আমি 1 চামচ হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণটা দেবার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এবারে কতটা জল বেরিয়েছে শাক থেকে। সেই কারণেই গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়ে রেখেছি, তাহলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। জলটা শুকানো অবধি অপেক্ষা করব। জলটা শুকোতে শুকোতে কিন্তু শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। হয়ে গেছে। এবারে জলটা শুকানোর পরে আমি এক বড় চামচ পোস্ত দানা দিয়ে দিলাম আর সাথে এক চামচ চিনি দিলাম। যেহেতু নিরামিষ শাক, একটু মিষ্টি দিলে ভালো লাগবে। এবারে পোস্ত দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। জলটা দেখো একদম কিন্তু শুকিয়ে গেছে। শাক ভাজা রেডি হয়ে গেছে। আর যা যা উপকরণ আমি এর মধ্যে দিলাম সেগুলো দিয়ে রান্না করলে খেতে ভীষণ সুস্বাদু হয়। রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখো, নিরামিষ যে কোনো দিনে এভাবে যদি শাক রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হবে। একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এই অবধি, টাটা।